প্রবাসী ভাইদেরকে সুখবর দিয়ে এই ভিডিওটি শুরু করতে চাই। আপনারা চাইলে এখন থেকে ইউসিবি ব্যাংক থেকে 5 লক্ষ টাকা লোন নিতে পারবেন, তাও আবার 7 থেকে 10 দিনের ভিতরে বা এর বেশিও সময় লাগতে পারে। যদি আপনি আপনার সঠিক ডকুমেন্ট দিতে পারেন, আপনি 5 থেকে 10 দিনের ভিতরে, 7 থেকে 10 দিনের ভিতরে কার্যদিবসের ভিতরে লোন নিতে পারবেন। আর লোন নেওয়ার পরিমাণ যেহেতু 5 লক্ষ টাকা, এটা আমি তাদের ওয়েবসাইটেই নতুন লঞ্চ হয়েছে, যেটা তারা প্রবাসীদেরকে লোন দেওয়া শুরু করছে। কারণ এর আগে বেশি ব্যাংক দিত না, এর আগে ইসলামী ব্যাংক দিত, সিটি ব্যাংক দিত, এনআরবিসি ব্যাংক দিত। এখন কিন্তু আপনি ইউসিবি ব্যাংক থেকেও প্রবাসীদের জন্য লোন নিতে পারবেন। তো এই জন্য আপনাদেরকে একটু খেয়াল করুন এখানে যে তথ্য, লোনের অ্যামাউন্ট আমার বাম পাশে দেখুন 5 লক্ষ টাকা, মেয়াদ 24 মাস 2 বছর, প্রফিট রেট 12%। তারা সরাসরি প্রফিট ঠিক করে প্রফিট হিসাব পদ্ধতি, সাধারণ হিসাব পদ্ধতি, ফ্ল্যাট রেট ধরা হয়েছে। এখানে আপনাকে 12% ফ্ল্যাট রেট দিতেই হবে। এবং এখানে আর একটু খেয়াল করুন, 2 বছরে মোট প্রফিট মানে 5 লক্ষ টাকা আপনার 2 বছরে মোট প্রফিট দিতে হবে 6,60,000 টাকা আসছে বাৎসরিক, এবং 2 বছরের জন্য আপনার 1,20,000 টাকা তাদেরকে ইন্টারেস্ট দিতে হবে। এবং মোট পরিশোধ তাদের করতে হবে 5 লক্ষ প্লাস হইলে গিয়া 1,20,000, টোটাল 6,20,000 টাকা তাদের পরিশোধ করতে হবে আপনার 5 লক্ষ টাকা লোনের জন্য। এবং মাসিক কিস্তি আসবে আনুমানিক 25,833 টাকা। এটা বাড়তেও পারে কমতেও পারে, কারণ বাৎসরিক শেষে ব্যাংক কর্তৃপক্ষ এক্সট্রা চার্জ নিয়ে থাকে। কিস্তির পরিশোধ কিভাবে করবেন আপনি একটু দেখেন। আপনি হয়তোবা 2 বছরের মেয়াদি যদি লোনটা নেন, প্রথম কিস্তি আপনার মাসে আসবে 25,883 টাকা। আপনার মোট পরিশোধ হওয়ার পর আপনার বাকি কিস্তি থাকবে কিন্তু 5,94,167 টাকা। তারা আপনার ওই যে 5 লক্ষ টাকা লোন নিলেন তার সাথে 1,20,000 টাকা যোগ করে দিবে। 1,20,000 6,20,000 টাকা থেকে মাইনাস হবে প্রতি মাসের কিস্তিটা। তো প্রথম কিস্তি মাইনাস হওয়ার পর আপনার 5,94,167 টাকা থাকবে। এবং দ্বিতীয় কিস্তি, দ্বিতীয় মাসে যখন কিস্তি দেবেন তখনও আপনি 25,883 টাকা দিলে আপনার মোট পরিশোধ হবে 51,666 টাকা এবং বাকি থাকবে 5,68,334 টাকা। আপনি তৃতীয় কিস্তিও পরিশোধ করলেন, আপনি তৃতীয় কিস্তিতেও 25,883 টাকা দিলেন, মোট পরিশোধ হবে 7,77,499 টাকা এবং বাকি থাকবে 5,42,000 টাকা। আপনি যখন 24তম কিস্তি দেবেন, বাকি কিস্তিগুলো আমি না বলি, যখন একদম 24তম কিস্তি দেবেন তখন ওই মাসে আপনাকে 25,883 টাকা দিলে মোট পরিশোধ হবে 6,20,000 টাকা। মানে 24 কিস্তিতে আপনার এটা পরিশোধ হয়ে গেল 2 বছরের মেয়াদি। আর একটা কথা বলি, এই লোনটা নেওয়ার জন্য কিন্তু আপনার যে পরিবারের যারা আছে, বিশেষ করে আপনি যদি প্রবাসে থাকেন, আপনার যে ফ্যামিলির মেম্বার আছে, যেমন আপনার স্ত্রী, আপনার বড় ভাই বা আপনার বাবা মা, যে কাউকে ব্যাংকে পাঠাতে পারেন। আর একটা কথা বলি, অবশ্যই আপনার প্রবাসী যে দেশেই থাকেন বৈধ ডকুমেন্ট থাকতে হবে এবং বৈধ উপায়ে আপনার রেমিটেন্স পাঠাতে হবে। অনেকে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করেন, ভাই আমি তো বৈধ পথে টাকা পাঠাই না, অন্য পথে টাকা পাঠাই, আমি কি লোন নিতে পারবো? না ভাই, তারা লোন নিতে পারবে না। এটা শুধুমাত্র বৈধ ডকুমেন্ট চাবে, বৈধ কাগজপাতি চাবে এবং আপনি মাসে কত টাকা পাঠান সেটার উপরে নির্ভর করবে। তবে যেহেতু ইউসিবি ব্যাংক এই 2025 সালে তারা নতুন শুরু করছে প্রবাসীদের লোন দেওয়া, আমি মনে করি এখনই আপনাদের সুযোগ এখান থেকে লোন নেওয়ার। এবং এই স্কিমটি কিন্তু নতুন চালু হয়েছে। আপনার নিকটস্থ যে ইউসিবি ব্যাংক আছে সেখানে গিয়ে আপনারা সরাসরি যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনারা লোনটা পেয়ে যাবেন।